সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি দানবকে নিয়ে কথাবার্তা বলবো। তাকে আমি অমানুষ বলবো না, অথবা না মানুষও বলবো না, অথবা পশুও বলবো না, কারণ এই দানবের চেয়ে পশুরা অনেক বেশি সহনশীল, দয়াবান এবং করুণাময়। ঠিক আছে, এই দানবটির মধ্যে কোনো মানবিক মূল্যবোধ নেই। তাহলে কথা না বাড়িয়ে এই দানবের বক্তব্যটা আপনাদের সামনে প্লে করে শোনাই, আপনারা বুঝতে পারবেন যে এই দানবটি কি জঘন্য বর্বর কাজটি না করেছে। ঠিক আছে, let's play.
আমি সত্তর সালে এম এ পাশ করেছি।
হোক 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 হোক
আপনি শুনেন, আমার বয়স সাতাত্তর ছয়। আমি সত্তর সালে আমি শিক্ষিত মানুষ, আমি বয়স্ক মানুষ, তো আপনার তাতে অসুবিধা কি হচ্ছে?
আঙ্কেল, এগুলো নিয়ে তো আঙ্কেল আপনি তো আপনি তো অন্য লাইনে কথা বলতেছেন।
না না, অন্য লাইনে আমি বলছি যে এটা এখানে মসজিদের ডিস্টার্ব হয় না নামাজিদের, এই জন্য আর কেন আমি এটা ভবিষ্যতে করব।
মসজিদের ডিস্টার্ব খালি একাই আপনার হয়।
যদি।
আচ্ছা, একটু থামালাম। সে বলেছে উনিশশো সত্তর সালে সে এম এ পাশ করেছে, তার বয়স সাতাত্তর বছর। মসজিদের ডিস্টার্ব হয় বিধায় সে কুকুরটির পাঁচটি ছানাকে এইখান থেকে সরিয়ে নিয়ে মেরে ফেলে। খেয়াল করেছেন? প্রথমত তার এই দানবিক, অমানবিক, বর্বর কাজের জন্য শিক্ষার দোহাই দিয়েছে। দ্বিতীয়ত সে তার বয়সের দোহাই দিয়েছে। শিক্ষা এবং বয়সের দোহাই দিয়ে সে তার এই কাজটিকে জায়েজ করেছে। আর তিন নাম্বার যে কথাটি বলেছে, এই কথার মাধ্যমেও সে তার কাজটি জায়েজ করে ফেলেছে। সে বলেছে যে এই কুকুর ছানাগুলো মসজিদের মসজিদে ডিস্টার্ব করে থাকে, অর্থাৎ মুসল্লিদের ডিস্টার্ব হয় এই কুকুর ছানাদের কান্নাকাটি বা চিৎচিৎকারের কারণে। ঠিক আছে, যার কারণে কুকুর ছানাগুলোকে সে এইখান থেকে সরিয়ে নিয়ে মেরে ফেলে। সে দম্ভ সহকারে বলেছে ভবিষ্যতেও সে এই কাজটি করবে। দেখুন, এই দানবটি একটি মায়ের খুল খালি করে নিয়েছে, আর মা কুকুরটি, এই দেখুন, এই দেখুন, আমি পরে আমি প্লে করে শোনাবো। মা কুকুরটি চতুর্দিকে হন্য হয়ে মানে তার বাচ্চাগুলোকে খুঁজতেছে, কান্নাকাটি করে হাউমাউ কান্না হাউমাউ করে কান্নাকাটি করে বাচ্চাগুলোকে খুঁজতেছে। আপনারা শুনবেন, আমি শোনাবো প্লে করে। তো সে যে এই দানবটি যে একটি মায়ের বুক খালি করলো, সে কি একটি বারও ভেবে দেখলো না যে সে একজন সেও সেও একজন সন্তানের পিতা বা কয়েকজন সন্তানের পিতা, তার কুল থেকে যদি তার পাঁচটা একটা বাচ্চাকে কেউ ধরে নিয়ে মেরে ফেলে, তাহলে সে কিরকম অনুভব করত? এটি কি একবারও সে ভেবে দেখেছে? আচ্ছা, তো সে বলেছে মসজিদে নাকি এই কুকুর ছানাগুলো ডিস্টার্ব করে থাকে। তো আমি বলতে চাচ্ছি যে মসজিদে ডিস্টার্ব করার কারণে বা নামাজে ব্যাঘাত ঘটানোর ঘটানোর কারণে যদি কুকুরে কুকুরের বাচ্চাগুলোকে মেরেই ফেলতে হয়, তাহলে মসজিদ থেকে যখন দিনে পাঁচবার আজান দিয়ে, চতুর্দিক থেকে আজান দিয়ে তোমরা যে মানুষের ডিস্টার্ব করো, ঘুমন্ত মানুষকে ঘুম থেকে উঠাও, ছোট বাচ্চাদেরকে ঘুমের ঘুমের ডিস্টার্ব, ছোট বাচ্চাদের ঘুমের ডিস্টার্ব ঘটিয়ে থাকো, হাসপাতালের রুগীদের ঘুমের ব্যাঘাত ঘটাও, তাহলে কি তোমাদেরকেও মসজিদে এসে এই ব্যাঘাত ঘটানোর কারণে মেরে ফেলা উচিত? বিষয়টা বুঝতে পেরেছেন? মসজিদে তো নামাজ পড়ার সময় আরো অনেক জিনিস ব্যাঘাত ঘটায়। মসজিদের পাশ দিয়ে যখন মানুষ মাইকিং করে মাইকিং করে মানে কোনো রাজনৈতিক দলের মিটিংয়ের মাইকিং করে যায়, বা কোনো মৃত্যু, কোনো মানুষের মৃত্যুর খবর ঘোষণা করে, বা জানাজার নামাজের জানান মাইকিং করে ঘোষণা দিয়ে যায়, তখন কি মসজিদে মসজিদের ব্যাঘাত হয় না? তখন তো তুমি এই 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 যে এম এ পাস বলছে, সে M A pass M A pass দানব, তখন তো তুমি গিয়ে তাদেরকে মেরে ফেলো না, তোমার তো মারার তাকত নাই। অবুধ প্রাণী যারা তোমার বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, তাদেরকে তুমি মেরে ফেলেছ। কিন্তু মসজিদের পাশ দিয়ে যারা মাইকিং করে মসজিদের নামাজিদেরকে ডিস্টার্ব করে বা নামাজিদের ব্যাঘাত ঘটায়, নামাজের ব্যাঘাত ঘটায়, কই তাদেরকে তো মারার সাহস পাও না। বুঝতে পারছেন? সে নাকি এম এ পাশ করেছে উনিশশো সত্তর সালে। তার শিক্ষা এবং তার বয়স তাকে মানুষ বানায়নি, দানব বানিয়েছে। আমি অমানুষ বলবো না, অমানুষ বলতে পশু পাখি জন্তু জানোয়ার কুকুর বিলাই বিড়াল এদেরকে বোঝায়। আমি আজ থেকে কাউকে অমানুষ বা পশু বলবো না। এই অমানুষ না মানুষ পশুরা এই দানবের চেয়ে অনেক বেশি ভালো, তারা এই কাজটি করবে না। ঠিক আছে, গেল এইটা। সে আবার বলেছে ভবিষ্যতেও সে এটি করবে। তো ভাই, বাংলাদেশে কি কোনো আইন কানুন নাই? তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে শুধু মানুষ না, ডাকাইত ইউনূসের দেশে শুধু মানুষ না, অমানুষ না মানুষ পশুরাও সেফ না। ঠিক আছে, আর একটু প্লে করে দেখাই। আচ্ছা, সে আমি আর একটু প্লে করার আগে আর একটু বলে ফেলি। সে এই কুকুর ছানাগুলোকে না মেরে না মেরে ফেলে সরিয়ে নিয়ে অন্য জায়গায় সরিয়ে নিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করতে পারত। ঠিক আছে, ডিস্টার্ব হয় কুকুর কুকুর মা কুকুর এবং ছানা তার বাচ্চাদেরকে অন্যত্র সরিয়ে নিতে পারত।
ঠিক আছে, এটা করতে পারতো না? এটাই করা উচিত ছিল তার, এটি মানবিক হতো। সভ্য দেশগুলোতে এই জাতীয় রাস্তার কুকুর বিড়ালদেরকে মানুষ ধরে নিয়ে পশুদের রেস্কিউ সেন্টারে দিয়ে দেয়। আমাদের ইংল্যান্ডে এটিকে বলে R S R S P C R S B R S P P C something like that, মানে পশুদের রেস্কিউ সেন্টার। এটি হচ্ছে এইরকম। আমি ঠিক শব্দটি খুঁজে পাই নাই, দুঃখিত, পরে আরেকদিন বলে দেব না। আচ্ছা, পরে পরবর্তীতে প্লে করে শোনাই।
এই যে মাম্মা, তোমার বাচ্চা ফেলে দিছে মা, তোমার বাচ্চা ফেলে দিছে মা। আহারে আহারে, শোনো শোনো, তোমাকে আমরা স্প্রে করে দিব, হ্যাঁ তোমাকে আমরা স্প্রে করে দিব। শোনো শোনো,
সান্ত্বনা দিয়ে কি সন্তানহারা মাকে শান্ত করা যায় না? সে এই এই মা কুকুরটি এখনো কান্নাকাটি করে, হাউমাউ করে কান্না করে, হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করে তার বাচ্চাদেরকে হন্যে হয়ে খুঁজতেছে। সে জানেই না এই দানবটা তার বাচ্চাদেরকে মেরে ফেলেছে, সে জানেই না। সে মনে করছে তার বাচ্চাগুলো হারিয়ে গিয়েছে, কিন্তু সে জানে না তার বাচ্চাগুলো চিরতরে হারিয়ে দেওয়া হারিয়ে গেছে। ঠিক আছে।
ওখানে তোমার বাচ্চা নাই মা, ওখানে ওখানে বাচ্চা নাই রে, নিয়ে গেছে সব, সব নিয়ে গেছে। শোনো শোনো শোনো, it's okay, I mean I know it's
উফ, আমি কি বলবো, এই কুকুরের ভাষা যদি কেউ না বুঝে থাকে তাহলে আমি বুঝতে পারছি। সে বলছে আমার বাচ্চাগুলোকে ফিরিয়ে দাও, আমার বাচ্চাগুলো কোথায়? এই কথাগুলো সে হ্যাঁ হ্যাঁ করে বলছে, কান্নাকাটি করে বলছে। বুঝতে পারছেন? এই কুকুর তো আর কোনো কোর্টে যেতে পারবে না, এই মোল্লার উপর, এই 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 মুসল্লির উপর কোনো মামলাও করতে পারবে না, তাকে গিয়ে একটা কামড়ও দিতে পারবে না। অসহায় মা কুকুরটির তো সেই ব্যবস্থা নাই। ঠিক আছে।
not okay, it's not okay, but আমরা কি করবো বলো?
দেখতে পাচ্ছেন বারবার এই জায়গাটিতে যাচ্ছে, যে জায়গাটিতে তার বাচ্চাগুলো ছিল, কিন্তু বারবার গিয়ে হতাশ হয়ে ফিরে আসতেছে। বারবার আশায় বুক বেঁধে এই জায়গাতেই যাচ্ছে। তার মনে হচ্ছে যে এই জায়গাতেই হয়তো বাচ্চাগুলো আবার ফিরে আসবে, কোথাও হয়তো এরা লস্ট হয়ে গিয়েছে, আবার এই জায়গায় ফিরে আসবে। বুঝতে পারছেন আমি কি করে বুঝাই আপনাদেরকে বলুন তো?
ওখানে নাই রে মা, ওখানে নাই, ওখানে নাই,
দেখতে পাচ্ছেন বারবার যাচ্ছে, বারবার ফেরত আসছে, বারবার যাচ্ছে, বারবার ফেরত আসছে, পাগল হয়ে গিয়েছে,
ওখানে নাই রে, ওখানে নাই রে বাবা। আহারে।
আবার যাচ্ছে। দেখলেন? আপনারা কি কি বলবো, আপনারা কি বুঝতে পারছেন বিষয়টা? শুনুন, দেখতে পেলেন তো আমি কি বলবো? এই হচ্ছে আজকের বাংলাদেশ। এই ঘটনাটি যদি পৃথিবীর কোনো সভ্য দেশে হতো, তাহলে যে এই ঘটনাটি ঘটিয়েছে তার বিরুদ্ধে এতক্ষণে ব্যবস্থা নেওয়া হতো। তো এই মুসল্লির নামাজ রোজা করার কি এমন মানি আছে বলুন তো দেখি? তার ধর্মচর্চা যদি তাকে মানুষই না বানাতে পারল, জীবের প্রতি যদি দয়া দেখাতে না শিখালো, তাহলে এগুলোর এগুলো করার তো কোনো মানে নাই। তারা এগুলো তারা এগুলো বরং পরিত্যাগ করা উচিত। যে ধর্মচর্চা আপনাকে অন্য প্রাণীর প্রতি নিষ্ঠুরতা শিখায়, বা যে ধর্মচর্চা করার জন্য অন্য প্রাণীদের উপর নিষ্ঠুর হতে নিষ্ঠুর হতে হয়, সেই ধর্মচর্চা করার কোনো মানে আছে বলে আমি মনে করে থাকি না। বরং আপনি সেই ধর্মের চর্চা করুন, সেই আইডিওলজি প্রতিষ্ঠিত করুন, সেই মতাদর্শ আপনি ফলো করুন যেটি আপনাকে পৃথিবীর সকল জীবের প্রতি সহিংসতা, ন্যায় বিচার, দয়া, সিম্প্যাথি, ভালোবাসার প্র্যাকটিস করার সুযোগ দেবে বা তৈরি করে দেবে। আপনি সেটি চর্চা করুন।
এমন ধর্ম কর্ম করার কোনো দরকার নাই যে ধর্ম কর্ম করাতে ডিস্টার্ব না হওয়ার জন্য অবুধ পশুগুলোকে মেরে ফেলতে হয়। দোহাই লাগে ভাই, আপনি তো আপনার বয়স এবং শিক্ষার দোহাই দিয়েছেন। আপনি কোন শিক্ষা গ্রহণ করলেন? কোন এমন শিক্ষা গ্রহণ করলেন যে শিক্ষা আপনাকে পশু পাখির উপর নির্দয় হতে শিখায়? ঠিক আছে, আপনি যদি মানবিক মানুষ হতেন তাহলে এই এই অবুধ পশুগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে পারতেন। আমি আবার রিপিট করলাম। আজকে এই পর্যন্ত থাকুক। এই হচ্ছে ইউনূসের বাংলাদেশ। হুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।